উনি খেয়াল করে বসে বসে ছোট্ট ইব্রাহিম ভাবে, হায় রে, এই লোকটা মাটি দিয়ে মূর্তি একটা বানাইল, বানায় এটারে আগুনে শুকাইলো, এরপরে এটারে রং করলো, রং করে কয় ওম নমো ভগবতী বাসুদেবায়া। আছে না নাই? এটারে কি করে খোদা বলে স্বীকৃতি দেয়? যিনি ওম নমো বলতেছে এটা এটা মূর্তির খোদা। কথা কন, আমি কাদার মাটি দিয়ে একটা মূর্তি বানাইলাম, কে বানাইলো? তাইলে ওইটা আমার খোদা না, আমি এটার খোদা। খোদা মানে স্রষ্টা, সৃষ্টিকারী। এই মূর্তি আমারে বানাইছে না, আমি মূর্তিরে বানাইছি। সেদিন ইব্রাহিম দেখলেন যে লোকটা মূর্তিরে বানাইলো, মানে যে মূর্তির খোদা, যে মূর্তির স্রষ্টা, সেই মূর্তিটাকে রং করে সাজিয়ে এটারে খোদা বলে ডাকে। উনি মিলাতে পারেন না, ওনার মাথায় ধরে না। এই জন্য আকল খাটাবেন, এটার বলে common sense is very uncommon thing, ঠিক কি না? আল্লাহর দেয়া সবচেয়ে দান আপনার রেশনাল, আপনার ক্রিটিক্যাল থিঙ্কিং, আপনার ক্রিটিক্যাল অ্যানালাইসিস, আপনার বিশ্লেষণ আপনাকে বাঁচাবে। চিল্লায় বলেন ঠিক কিনা? দেখেন সৈয়দনা ইব্রাহিম কিভাবে চিন্তা আর অনুসন্ধানের মধ্য দিয়ে মহাসত্যের সন্ধান পেলেন। উনি মূর্তির দিকে তাকিয়ে দেখে লোকেরা মূর্তি বানায়, যারাই বানায় তারাই খোদা খোদা বলে কাঁদে, ওনার মাথায় ধরে না। আবার বাঁয়ে তাকিয়ে দেখে কিছু লোক আগুনের পূজা করে, আবার কিছুক্ষণ পরে আগুনের মধ্যে পানি ঢাললে আগুন থাকে না। খোদারে পানি মারলে খোদা নাই, এটা কথা হইলো? কথা কন। আবার দেখে কিছু লোক গাছের পূজা করে। কিসের পূজা? ঘরে যখন আবার লাকড়ি দরকার, খোদারে কোপায়া, হ্যাঁ, খোদারে হুদা বানায় বলায়। খোদারে কি বানায়? হুদা। গাছের পূজা করে, যখন লাকড়ির দরকার তখন কোপায়া লাকড়ি নিয়ে আসে, গাছ আর নাই। কেউ গাছের পূজা করে, কেউ মাছের পূজা করে, কেউ আগুনের পূজা করে, আবার দেখে কেউ গরুর পূজা করে। গরুর পূজা, গরুর পূজা ইচ্ছা মতো করে, যখন গোশতের দরকার কোপ, আরে খোদার চামড়া দিয়া জুতা বানাইয়া পায়ের মধ্যে পড়ে, আছে না নাই? গরুরে খোদা মানে, আবার নিজেদের খোদাকে জবাই করে এই গরুর চামড়া দিয়ে পায়ের জুতা বানায়। আকলে ধরে? এতক্ষণ ডাকলো খোদা, আর এখন খোদার চামড়া দিয়ে কি বানায়? মাথায় ধরছে? উনি কোনো কিছু মিল খুঁজে পান না। আবার রাত্রিবেলা দেখলেন কিছু কিছু লোক তারার পূজা করে। কিসের পূজা? ফালাম্মা জান্না আলাইহিল লাইলু রাআ কাওকাবান ক্বালা হাযা রাব্বি ফালাম্মা আফালা ক্বালা ইন্নী লা উহিব্বুল আফিলিন। তিনি রাত্রিবেলায় দেখলেন একটা ধ্রুব তারা, জ্বলজ্বলে তারা দেখে তিনি ভাবলেন হাযা রাব্বি, মনে হয় এটাই আমার রব।
আবার যখন দেখলেন এই তারাটা ডুবে যায়, তিনি বললেন ইন্নী লা উহিব্বুল আফিলিন, যেটা ডুবে যায় অস্তমিত হয়ে যায় এটারে আমার ভালো লাগে না। সুবহানাল্লাহ কোন। প্রথমে আকাশের ধ্রুব তারা দেখে মনে করলেন এটা কি, এটাই আমার রব। পরে দেখে নাই তারা তো থাকে না, তারা তো চলে যায়। তিনি সিদ্ধান্তে আসলেন তাহলে আমার রব তো আমার ছেড়ে কোথাও চলে যেতে পারে। فلما رأى القمر بازغا قال هذا ربي فلما أفل قال لئن لم يهدني ربي لأكونن من القوم الضالين। সুবহানাল্লাহ পড়েন। এরপরে কিছুক্ষণ পর পূর্ণিমার চাঁদ তিনি আকাশে দেখতে পেলেন। তিনি দেখলেন এটা তারার চেয়ে বড়। চাঁদ তারার চেয়ে ছোট না বড়? কথা কন। আকাশের চাঁদ দেখে উনি ভাবলেন আরে এটা তো আরো বড়, তাহলে এটাই না খোদা হওয়ার কথা। উনি মনে করলেন হয়তো এই পূর্ণিমার চাঁদ আমার খোদা, এটাই হয়তো আমার রব হবে। ফালাম্মা ফালা, যখন এটা ডুবে গেল চিন্তায় পড়ে গেলেন। মনে মনে বললেন আমার রব যদি আমারে পথ না দেখায়, পথ দেখানোর কেউ নাই, ঠিক কি না? আমি যদি কোনোদিন পথ ভুলে যাই, হাত ছানি দিয়ে কাছে নিও, মমতার বন্ধনে আমায় বেঁধে সব ভুল ক্ষমা করে দিও। আমি যদি কোনোদিন পথ ভুলে যাই, হাত ছানি দিয়ে কাছে নিও, মমতার বন্ধনে আমায় বেঁধে সব ভুল ক্ষমা করে দিও। চিল্লায় পড়ে না আমেন। চাঁদ দেখে ভাবলেন চাঁদ মনে হয় আমার রব। পরে দেখে না চাঁদও নাই। এবার কয় খাইছে, এটাও তো নাই। এবার জামু কই, একটারও রব হিসেবে মেনে নিতে পারে না। فلما رأى الشمس بازغة قال هذا ربي هذا أكبر فلما أفلت قال يا قوم إني بريء مما تشركون। চাঁদ দেখে ভাবলেন এটা আমার রব। চাঁদ যখন চলে যায় কয় হায় হায় রব গেল কই, কিছুই মিলাতে পারেন। দেখেন কিভাবে, শুনতেছেন, মনোযোগ আছে না গেছে? কিভাবে আমাদের মুসলিম জাতির পিতা চিন্তা অনুসন্ধানের মধ্য দিয়ে তিনি মহাসত্যের খোঁজ পেয়েছেন। এমনি এমনি খলিল হন নাই। চাঁদের দিকে তাকিয়ে দেখলেন বিশাল বড়, ভাবলেন এটাই আমার রব। চাঁদ যখন অস্তমিত হয়ে যায় বিপদে পড়ে গেলেন। এবার সকালবেলায় পূর্ব দিগন্তে গগন বিদারী জলজলে সূর্যটা যখন উঠলো, বললেন হাদা আকবার, আরে এটা তো সবচেয়ে বড়, এটা হাদা আকবার, এটাই আমার রব হবে।
পুরো জমিনটারে জানান দিয়ে, আলো দিয়ে, তীব্র প্রখর রোদ দিয়ে গোটা বিশ্বটারে গরম করে ফেললো। এর চেয়ে বড় তিনি দেখে না, তিনি বলে এটা গাছের চেয়ে বড়, মাছের চেয়ে বড়, মূর্তির চেয়ে বড়, গরুর চেয়ে বড়, তারার চেয়ে বড়, চাঁদের চেয়ে বড়। এই সূর্যই আমার রব, সূর্যের চেয়ে বড় আর কেউ নাই। আবার বিকেল বেলা গোধূলি লগ্নে পশ্চিম আকাশে বিশাল সূর্যটা যখন অস্তমিত হয়ে যায়, এবার তিনি কয় না না, এটাও আমার রব হতে পারে না। ও আমার জাতি ভাইয়েরা, আমি ঘোষণা দিলাম, জেনে রাখো, তোমরা যেগুলার পূজা করো আমি একটারও পূজা করি না। ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফাও ওয়া মা আনা মিনাল মুশরিকিন। এবার তিনি বললেন, আমি চাঁদের পূজা করি না, তারার পূজা করি না, সূর্যের পূজা করি না। আমার রব কশিন কালেও কখনো আমার ছেড়ে কোথাও চলে যেতে পারে না। আমি এমন রবের ইবাদত করি যে রব আকাশ জমিন সব তৈরি করেছেন। আমি আমার চেহারাটাকে একনিষ্ঠতার সাথে ওই সত্তার দিকে ফেরালাম যেই সত্তা আকাশ বানিয়েছেন, জমিন বানিয়েছেন, যিনি পাহাড়কে দরিয়া করতে পারেন, দরিয়ারে পাহাড় করতে পারেন। ওমা আনা মিনাল মুশরিকিন, আমি শিরক করি না, আমি কোনো কিছু শিরক করি না, আমি আমার রবের সাথে পার্টনার লাগাই না। যিনি মহাবিশ্বটারে ব্যবস্থাপনা করেন, মহাবিশ্বের মহাব্যবস্থাপক, সবকিছু তিনি কন্ট্রোল করেন। Someone is controlling everything. যদিও আল্লাহর উনি দেখছেন না, কিন্তু উনি টের পেলেন, উনি অনুভব করলেন, উনি বুঝতে পারলেন সামওয়ান is controlling everything. একজন আছে যিনি মহাবিশ্বের সবকিছু নিয়ন্ত্রণ করে। চিল্লায় বলেন তিনি কে? সাইয়েদনা ইব্রাহিম সিদ্ধান্তে চলে আসলেন, ক্রিটিক্যাল অ্যানালাইসিস করে, তুলনামূলক বিশ্লেষণ করে, ওনার রেশনাল, ওনার ক্যালিবার, ওনার ইন্টেলেক্ট কাজে লাগিয়ে উনি চিন্তার অনুসন্ধানকে মিলিয়ে মহাসত্যের সন্ধান পেয়ে গেলেন। চিল্লায় এখন সুবহানাল্লাহ। কেমনে সন্ধান পেলেন, কেমনে নিজের সাথে নিজের কথা, এটা কোরআনের ভেতরে আছে না নাই? সুবহানাল্লাহ কইবেন না? সাইয়েদনা ইব্রাহিম বলে, আল্লাহ রাব্বি আরিনি কাইফা তুহিল মাউতা, ও আল্লাহ শুনেছি আপনি মৃতকে জীবিত করেন, কেমন করে করেন একটু দেখান। মৃতকে জীবিত করে কে? কথা বলেন। রব্বি আরিনি কাইফা তুহিল মাউতা, আল্লাহ তুমি নাকি মৃতকে জীবিত করে পুনরুত্থান করো, কেমন করে করো আমাকে দেখাও। আল্লাহ বলে, আওয়ালাম তুমিন, ইব্রাহিম তোর বিশ্বাস হয় না? আওয়ালাম তুমিন, তোমার বিশ্বাস হয় না? সাইয়েদনা ইব্রাহিম বললেন, বালা বিশ্বাস হয়, ওয়ালাকিন লিয়াতমাইন্না কলবি, কিন্তু অন্তরের প্রশান্তির জন্য আমি একটু দেখতে চাই। কোন সুবহানাল্লাহ।
আল্লাহ বললেন খুয আরবাআতাম মিনাত তায়র, তাহলে চারটা পাখি নাও, সুরহুন্না ইলাইকা, তোমার কাছে রাখো। তারপরে চারটা পাখিকে টুকরা টুকরা করে পাহাড়ের ওই পাশে রাখো, জবাই করে টুকরা টুকরা করে গোশতগুলো মিলাও, মাথা রাখো এই পাহাড়ে, ঠ্যাং রাখো এই পাহাড়ে, পিঠ রাখো এই পাহাড়ে, কলিজা রাখো এই পাহাড়ে। চারটা পাখি টুকরো টুকরো করে পাহাড়ের চারদিকে ছিটিয়ে দিয়ে পাহাড়ের এই পাশে এসে ওয়াদউহুন্না, আল্লাহর নাম নিয়ে পাখিগুলোর একটা ডাক দাও, ইয়াতিনাকা সাইয়া, মুহূর্তের মধ্যে মরা টুকরো পাখিগুলো সবগুলো, যেটার পা যেখানে, ঠ্যাং যেখানে, মাথা যেখানে, কলিজা যেখানে, প্রতিটা টুকরা একসাথে লেগে লেগে জীবিত হয়ে দৌড়ে দৌড়ে তোমার কাছে ছুটে আসবে রে ইব্রাহিম। চার পাখি নিয়ে জবাই করলেন, টুকরা টুকরা করে মিক্স করলেন, বিভিন্ন পাহাড়ে ছিটাই দিলেন। এখানে এসে আল্লাহর নাম নিয়ে ডাক দিলেন, ডাকা মারতই সবগুলো টুকরা একসাথে জোড়া লেগে দৌড়ে দৌড়ে সাইয়েদনা ইব্রাহিমের কাছে ছুটে এসেছে। কোন সুবহানাল্লাহ। আল্লাহর সাথে কি কথা কইছে এটাও কোরআনে আছে না নাই? এরপর ছেলে ইসমাইলের সাথে কি কথা আছে না নাই? ফালাম্মা বালাগা মাআহু সাইয়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুক ফানযুর মাযা তারা। সাইয়েদনা ইসমাইল ডেকে বলে, ইসমাইল, আমি স্বপ্নে দেখেছি আমি তোমারে জবাই করতেছি। কি করতেছি? কি করতেছি? আমগো আব্বা যদি আমগরে কয় তোরে দেখছি জবাই করতেছি, আমি যদি মাইজা হই কোনো বড়টারে করেন, আরে দেন ন এতারে করেন, কথা কম, ছোটটারে করেন, মাইজাটাই কইব বাকি দুগারে করেন, আই ন আই হাইতান ন, মেনে নিতে পারবেন? আব্বা কইছে বাপ তোরে দেখছি জবাই করতেছি, কি কব? বড়টারে দেখছেন, আমার দেখেন নাই। বড়টা কইব ছোটটারে দেখছেন। সৈয়দনা ইসমাইল রে বলল, বাবা ইসমাইল কলিজার টুকরা, ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম আন্নী আযবাহুক, স্বপ্নে দেখেছি আমি তোমারে জবাই করি, ফানজুর মাযা তারা, এবার তোমার মত কি? সৈয়দনা ইসমাইল আমাদের মতো উত্তর দেন নাই। ক্বালা ইয়া আবাতি ফাআল মা তুমার, ও বাবা যেমন যেমন দেখেছেন তেমন তেমন করেন। সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। ও বাবা ভয় পাইয়েন না, আমার ভয় লাগে না, আপনি পাইয়েন না, আমার তো ভয় নাই, আমার তো কোনো ভয় নাই, আমি আপনাদের নিয়ে ভয় পাই, আপনি ভয় পাইয়েন না। সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, আপনার এই ছেলে ছোট্ট হলো, এই ছেলের কলিজার দাপট অনেক বড়, এই ছেলের আপনি ধৈর্যশীল পাবেন ইনশাআল্লাহ, ধৈর্যশীল পাবেন। আমগুটিও বলা, ওইটাও বলা, কথা কন। সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন।
ও বাবা, ভয় পাবেন না, আমি ভয় পাই না বাবা। ইফআল মা তুমার, যেমন রব্বুল আলামিন আদেশ দিয়েছেন তেমন তেমন করেন। সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, আল্লাহর রহমতে আপনি আমারে ধৈর্যশীল পাবেন। এই যে বাবার সাথে কি কথা, এবার ছুরি নিয়ে ধারালো ছুরি দিয়ে জবাই শুরু করছে। আল্লাহ বলে কাদ সাদ্দাকতা রুইয়া, আল্লাহ লাগবে না, খালি একটু কি দেখতে চাইছিলাম। সুবহানাল্লাহ কয় না? জবাই করুন আমার উদ্দেশ্য না রে ইব্রাহিম। ইসমাইল জবাই করলে কেমনে হবে? কারণ ইসমাইলের ঔরসে আসবে আখিরি জামানার পয়গাম্বর। ইসমাইলরে বাঁচিয়ে রাখা আমি আল্লাহর দায়িত্ব। ইসমাইলের গলার একটা পশমও ছেঁড়া যাবে না, চিল্লায় বলেন ঠিক কিনা? আখিরি জামানার পয়গাম্বর তো এর ঔরসে আসবে, এর চেইন আসবে, এ বললে হবে? তাহলে নতুন করে নাটকের স্ক্রিপ্ট লেখা লাগবে। কথা কন, স্ক্রিপ্ট নতুন করে সাজাতে হবে। আমি আল্লাহর স্ক্রিপ্ট হলো এ ইসমাইলের বংশে আমি আখিরি জামানার পয়গাম্বর বিশ্ব নবীরে পাঠাবো। এই ইব্রাহিম, ইব্রাহিম তোর সন্তান ইসমাইল জবাই হলে তোর চলবে না রে ইব্রাহিম, চিল্লা এখন ঠিক কিনা? তাহলে ছেলের সাথে কি কনভারসেশন করলেন এটাও আছে না নাই? আপনারা ক্লান্ত হয়ে গেছেন, মনোজাত করে দেই, মনোযোগ আছে? আরো কয়েক মিনিট শুনবেন। এবারে উনি ওনার এলাকাবাসীদের সাথে কি কথাবার্তা বললেন শুনবেন। উনি দেখলেন এলাকাবাসীরা মূর্তির সামনে যে এরকম, যো তো মিটানা চাহে জীবন কা তৃষ্ণা, সুবহ শাম বল বন্দে কৃষ্ণা কৃষ্ণা কৃষ্ণা। মূর্তির সামনে যে কৃষ্ণা কৃষ্ণা, বন্দে মাতরম, জয় জয় রাম সীতা রাম জয় জয়, হরে কৃষ্ণা হরে রাম, আছে না নাই? সবাই খালি এরকম চুপচাপ বন্দে মাতরম। সৈয়দনা ইব্রাহিম কয় মা হাদিহি তামাসিল আল্লাতী আনতুম লাহা আকিফুন, হইল কি? নিজেরা মূর্তি বানাস আর নিজেরা কস বন্দে মাতরম। দেখেন কি ডায়ালগ মারলেন, কি কথোপকথন, আল্লাহ সরাসরি কোট করে দিয়েছেন। সুবহানাল্লাহ পড়েন। মা হাদিহি তামাসিল আল্লাতী আনতুম লাহা আকিফুন, কি হলো? নিজেরাই মূর্তি বানাও, মূর্তির সামনে নিজেরাই দাঁড়িয়ে থাকো। ক্বালু ওয়াজাদনা আবাআনা লাহা আবিদিন। এবার এলাকার লোকগুলো উত্তর দেয়, আমরা আমগো দাদা করে দেখছি এরকম দাঁড়ায় থাকতে, আমরাও দাঁড়ায় থাকি। আমাদের বাপ দাদারা মূর্তির সামনে দাঁড়িয়েছিল, তাই আমরাও দাঁড়ায় থাকি। সৈয়দনা ইব্রাহিম বললেন, তোরাও গোল্লায়, দাদারাও। এবার বছর গড়িয়ে ঈদের দিন আসলো, বড় পূজা মণ্ডপে যেতে হবে, বড় পূজায় পূজা দিতে হবে। সবাই বলে ইব্রাহিম চলো বড় পূজার অনুষ্ঠানে যাই। কোন অনুষ্ঠানে?
নাযরাতান ফিন নুজুম, তিনি আকাশের দিকে তাকালেন, বললেন ইন্নী সাকিম, আমি অসুস্থ। আমি আসলে সুস্থ ছিলেন, কিন্তু বললেন মাশাআল্লাহ মানসিকভাবে অসুস্থ। একজন নবী যিনি তাওহীদের পক্ষের শক্তি, তার সামনে শুধু শিরক আর শিরক, এগুলো দেখে একজন নবী মানসিকভাবে সুস্থ থাকতে পারে না, ঠিক কি না? এজন্য তিনি বললেন ইন্নী সাকিম, আমি অসুস্থ, মানে মানসিকভাবে অসুস্থ। সবাই বলে তাইলে ইব্রাহিম কি আর করবি, তুই যখন অসুস্থ তুই ঘরের মূর্তিগুলারে পাহারা দে, আমরা গেলাম। পাহারা দেওয়ার ভালো একজন পাহারাদার পাইছে, পাহারাদার পাইছে সাইয়েদনা ইব্রাহিম। সাইয়েদনা ইব্রাহিমকে ঠিক আছে পাহারা দিতাছি আজকা, যা পাহারা দিমু। চলে যাওয়ার পরে সাইয়েদনা ইব্রাহিম ডান দিকে তাকায় দেখে একটা এমনি আহ, আরেকটা ও, একটা জিহ্বা বের করে, আরেকটা ঝুড়ি নিয়ে, আরেকটা নারীর বেশে সরস্বতী, একটা দুর্গা, একটা গণেশ, একটা হাতির আকৃতিতে এক এক মূর্তি চোদ্দ পনেরো হাত নিয়ে এমনি রয়েছে। দেখছেন আপনারা? দেখেন নাই? চোদ্দ পনেরোটা হাত নিয়ে মনে হয় আসতেছে সিডর, লম্বা লম্বা হাত নিয়ে দাঁড়িয়ে আছে। সাইয়েদনা ইব্রাহিম তাকালেন, ফারাগা ইলা আলিহাতিহিম, সামনে গেলেন, যাই দেখে সবগুলা মূর্তির সামনে সন্দেশ। কি আছে? সব মূর্তির সামনে সন্দেশ, জিলাপি, কালো জাম, দুধ মালাই, মালাই চপ, রসমলাই, চমচম, আছে না নাই? অবাক হয়ে গেলেন, কিরে এত মিষ্টি, এত ছানা, এত দই, এত চমচম, এত মালাই চপ, এত রসগোল্লা। একটা রসগোল্লা নিয়ে হা যেটা করে রয়েছে মুখের সামনে ধরলেন, ভাবছে খাবে, ভাবছে হা করে আছে খাবে মনে হয়। মিষ্টিটা নিয়ে মুখে ধরলেন, বললেন আলা তাকুলু, খা। সুবহানাল্লাহ কইবেন না? মিষ্টির বাটি নিয়ে রসগোল্লা নিয়ে যেটা হা করে আছে কয় খা। আলা তাকুলুন, খাবি না? কথা কয় না, এটা আ হা করে রয়েছে, ওটা কথা কয়, কথা কইতে পারে? হা করে আছে। সাইয়েদনা ইব্রাহিম মিষ্টির বাটি তুলে ধরলেন, বললেন খা। ওইটা কয় হা, হা করে আছে, কথা বলে না, যেমন তেমন। সাইয়েদনা ইব্রাহিম বললেন কেন খাবি না তাহলে ক, উড়াইলি কেন? মালাকুম লা তান্তিকুন, একটাও বানানো কথা না, আমি বাংলা ভাষায় কোরআন থেকে শোনাচ্ছি। মালাকুম লা তান্তিকুন, কথা কস না কেন? আলা তাকুলুন, খা, তুলে দিলাম। মূর্তি হা করে আছে, খায় না। মালাকুম লা তান্তিকুন, খাবি না কেন? না খাইলে কথা ক, খায়ও না, কথাও কয় না। পোলায় কান্দাছে, বাবা চানাচুর খামু, চিপস খামু। দোকান থেকে চিপস আর চানাচুর কিনা দিছেন, এখন খায় না। তো বললেন বাবা খা, খায় না। কিরে খাবি না কেন? কথা ক, কথাও কয় না। খায়ও না, কথাও কয় না, এখন আছে কি? বাকি রয়েছে কোনটা? ফারাগা দারবাম বিল ইয়ামিন, ডাইন হাতে খিসলেন, কোন হাতে? ডাইন হাতে দিলেন এক ঘুষি, এক ঘুষিতে নাই।
এক ঘুষিতে কেল্লা ফতে। এক একটা নবীর হাতে কি শক্তি যে আল্লাহ দিয়েছেন, আল্লাহু আকবার। খাবি না কেন? কথা ক, হয় খা না কথা ক। এখন মূর্তি খায় না, কথাও কয় না, বাকি আছে কোনটা? এবার মারলেন, এইটারে মারলেন, ওইটারে মারলেন, একটার পর একটা মারতে আরম্ভ করলেন। মারতে মারতে মারলেন আবার কুঠার দিয়ে, ছোট একটা কুঠার পাইয়া কোপান শুরু করলেন। কোপাইতে কোপাইতে সবগুলারে শেষ। কোনটার হাত নাই, কোনটার পা নাই, কোনটার নাক নাই, কোনটার ঠ্যাং নাই। মারতে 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 সব শেষ। এবার বড় মূর্তিটা সামনে আসলেন, ওইটারও মারবেন, ওইটার নাম ওই রাখা, এক কাম করি এটার বাঁচায় রাখি। ফাজআলাহুম জুজাজান ইল্লা কাবীরাল্লাহুম, বড়টারে মারে নাই, কুঠারটা নিয়ে বড়টার কান্দে ঝুলাই থইছে। সুবহানাল্লাহ কইবেন না? ফাজআলাহুম জুজাজান, সবগুলারে মিষ্টি ধরে খা না খাইলে কথা কম, খায় না কথা কয় না, সবগুলা ভাঙলেন। ভাঙতে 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 বড় মূর্তিটার সামনে যখন আসলেন, কুঠার দিয়ে কোপ দিবেন, হঠাৎ মনে মনে কয় না, এটারে বাঁচায় রাখি, কামে দিব, এটারে বাঁচায় রাখি। কি ডিটেকটিভ, গোয়েন্দাগিরি দেখেন, গোয়েন্দারা ছোট্ট একটা ক্লু ধরে অনেক কিছু বের করে। উনি এইটারে দিয়ে বাঁচার একটা মাধ্যম খুঁজে নিলেন যে এটা দিয়ে আমি তর্ক করব। ফাজআলাহুম জুযাদান ইল্লা কাবীরান লাহুম লাআল্লাহুম ইলাইহি ইয়ারজিউন। তিনি ভাবলেন এটার কুঠারে, এটার কাঁধের মধ্যে কুঠার থেকে সবাই এটার সামনে আসবে। সুবহানাল্লাহ কইবেন না? বারোটার কাঁধের মধ্যে কুঠার ঝুলিয়ে দিয়ে সাইয়েদনা ইব্রাহিম ভদ্র হয়ে বসে রইলেন। সবাই এসে দেখে সর্বনাশ। বড় পূজা শেষ করে এসে দেখে সর্বনাশ, ভাইঙ্গা সব সাইজ করে ফেলাইছে। আনতা ফাআলতা বিআলিহাতিনা হাযা ইয়া ইব্রাহিম, এসে বলে ইব্রাহিম এই কাণ্ড কে করছে? তোরা না পাহারাদার রাখছিলাম, তোমার না পাহারাদার রেখে গেছি। সাইয়েদনা ইব্রাহিমকে আমি কি জানি, কুঠার বড়টার কান্দে ওইটার জিগা, কোনটার জিজ্ঞেস কর। সবাইকে তাই তো, এটার কান্দে এটাই কি এই কাম করছে? সাইয়েদনা ইব্রাহিমকে আমি জানি না, ওইটার জিগা। মারলো কেন, ভাঙলো কেন? সবাই কয় ইব্রাহিম আমাদের মূর্তিগুলারে কি জিজ্ঞেস করবে, এগুলো তো কথা কইতে পারে না। সাইয়েদনা ইব্রাহিম কয় যেটা কথা কইতে পারে না, এই যে যেগুলারে ভাঙলো, যেটা নিজেরে নিজে বাঁচাতে পারে না, কিয়ামতের বিপদের দিন এগুলো তো করে কেমনে বাঁচাবে? দেখ ভাইঙ্গা সব শেষ, মারামারি কইরা বড়টায় কান্দে কুঠার নিয়ে বসে আছে, সবগুলোরে শেষ করে ফেলছে। এগুলো এগুলোরে যে তোরা রব হিসেবে মেনে নিলি, নিজেরাই তো নিজেদেরকে সাপোর্ট করতে পারলো না, বাঁচাতে পারলো না, তোরে কি বাঁচাবে? মুখে কোনো কথা নাই। কয় ইব্রাহিম চুপ কর।
বেশি কথা কবি না, তোরে নমরুদের কাছে নিয়ে যাব। এবার রশি দিয়ে বেঁধে সৈয়দনা ইব্রাহিম খলিলুল্লাহকে নমরুদের কাছে নিয়ে গেল। এবার নমরুদের সাথে কি কথা ওইটা শোনার দরকার আছে না নাই? এটাও শুনবেন। নমরুদ কয়, ইব্রাহিম, আমি তো জানতাম তুমি খুব ভালো মানুষ, ছোটবেলা থেকেই তোমার অনেক সুনাম, তুমি বলে নতুন কার ইবাদত করো, আমি ছাড়া কোনো রব আছে বলে আমি তো জানি না। এই পুরো বাবেলের রব আমি নমরুদ, গোটা বিশ্বের রব আমি নমরুদ। নাউজুবিল্লাহ কইবেন না? আমি ছাড়া কোনো রব আছে বলে তো আমি জানি না, তুমি কোন রবের সন্ধান পেলা ইব্রাহিম? আবার শুনেছি মূর্তিও ভেঙেছো। সাইয়েদনা ইব্রাহিম এবার শুরু করলেন নতুন টেকনিক। দেখেন এক একটা নবীর কি বুদ্ধি। তিনি বললেন, রব্বি আল্লাযী ইউহয়ী ওয়া ইউমীত, তুমি আমার রব সম্পর্কে জানতে চাও নমরুদ? আমার রব এমন রব যেই রব জীবন দেয় মরণ দেয়, উনি জীবনের মালিক। উনি নমরুদ ইব্রাহিমের কথা শুনে বলে, ও ইব্রাহিম, আনা উহয়ী ওয়া উমীত, তুমি বললা তোমার রব জীবন দেয় মরণ দেয়, তাহলে ইব্রাহিম শুনে রাখো, আমি নমরুদ জীবন দেই, আমিও মরণ দেই। সাইয়েদনা ইব্রাহিম বললেন, তাই তো, দেখাও তো। নমরুদ বলে, জেলখানার দুইজন ফাঁসির আসামি ধরে নিয়ে আয়, ফাঁসির একজন দুইজন আসামিকে ধরে নিয়ে আসো। আনার পরে নমরুদ কয়, ইব্রাহিম দেখো কেমন করে আমি জীবন দেই, কেমন করে মৃত্যু দেই। একটা ধারালো ছুরি নিয়ে একটা ফাঁসির আসামির পেটের মধ্যে ধা করে ছুরিটা ঢুকিয়ে দিল, ফিনকি দিয়ে রক্ত ছুটলো, ছটফট ছটফট করতে করতে লোকটা দুনিয়া থেকে বিদায়। এরপর দ্বিতীয় লোকটার ধরলো, ধরে নমরুদ ছুরিটা আবার ঢুকাতে যাবে, ধা করে পেটের সামনে এনে কয়, না, তোরে আর মরণ দেব না, তোরে আমি জীবন দিলাম, যা, তোরে আমি বাঁচাই দিলাম। ইব্রাহিম, তুমি না দেখতে চেয়েছো আমি কেমন করে জীবন দেই মরণ দেই? দেখো প্রথম কয়েদিরে আমি মরণ দিলাম, দ্বিতীয়টারে কথা বোঝে না মনে হয়। আসলেই তো আপাত দৃষ্টিতে প্রথমটারে কি দিছে? মরণ দিছে, দ্বিতীয়টারে সৈয়দনা ইব্রাহিম বিপদে পড়ে গেলেন। তাই তো এবার কি বলা যায়, প্রথমটারে দিছে মরণ, দ্বিতীয়টারে দিছে জীবন। সৈয়দনা ইব্রাহিম বলে, ঠিক আছে মেনে নিলাম, আমার আল্লাহ জীবন দেয় মরণ দেয়, তুমিও জীবন দাও মরণ দাও। ফাইন্নাল্লাহা ইয়াতি বিশ-শামসি মিনাল মাশরিকি ফাআতি বিহা মিনাল মাগরিব ফাবুহিতাল্লাযী কাফার। আল্লাহু আকবার। সৈয়দনা ইব্রাহিম বললেন, ঠিক আছে মেনে নিলাম, আল্লাহ জীবন দেয় আল্লাহ মৃত্যু দেয়, তুমিও জীবন দাও তুমিও মৃত্যু দাও। ও নমরুদ, এবার শুনে রাখো, আমার আল্লাহ প্রতিদিন সকালবেলায় পূর্ব দিক থেকে সূর্যটারে উঠায়, তুমি পারলে সকালের সূর্যটারে পশ্চিম দিক থেকে উঠাও। প্রতিদিন সকালবেলা সূর্যটারে পূর্ব দিক থেকে উঠায় কে?
ইব্রাহিম, তুমি যদি এত ক্ষমতার অধিকারী হও তাহলে আজকে থেকে তুমি সূর্যটারে পূর্ব দিক থেকে না উঠিয়ে পশ্চিম দিক থেকে উঠাও। ফাবুহিতাল্লাযী কাফার, এবার ধরা খাইছে। এবার নমরুদ, নমরুদ এবার ধরা। ফাবুহিতাল্লাযী কাফার, লা জবাব, নিশ্চুপ, আর কোনো কথা নাই। তর্কে না পেরে কয় ইব্রাহিম রে ধর, শিকলবন্দি কর। বিশাল আগুনের কুণ্ডলি পাকানো হলো, সৈয়দনা ইব্রাহিমকে রশি দিয়ে পেঁচানো হলো। বিশাল আগুনের কুণ্ডলির মধ্যে সৈয়দনা ইব্রাহিমকে নিক্ষেপ করা হলো, হাত বাঁধা, পা বাঁধা। বিশাল আগুনের কুণ্ডলিতে ফেলানোর সাথে সাথে যে রশি দিয়ে বাঁধা হয়েছিল, মুহূর্তের মধ্যে রশিগুলো জ্বলে পুড়ে ছারখার হয়ে যায়। কিন্তু সৈয়দনা ইব্রাহিমের গায়ের একটা পশমও পড়ে না, গায়ের জামাতে আগুন ধরে না। সৈয়দনা ইব্রাহিমের গায়ের কিচ্ছু হয় না। চিৎকার করে বলেন ঠিক কিনা? সৈয়দনা ইব্রাহিম চল্লিশ দিনে আগুনের কুণ্ডলিতে বসা ছিল। কয়দিন? জোরে কন। চল্লিশ দিন আগুনের কুণ্ডলিতে ছিল। এই আগুনের কুণ্ডলি থেকে বেঁচে উনি অনেক দিন পৃথিবীতে বেঁচে ছিলেন। শেষকালে উনি ওনার নাতি পুতিদের সাথে গল্প করতেন যে নাতিরা পুতিরা, আমার পুরো জীবনের এই পুরো জিন্দেগির মধ্যে সবচেয়ে আরামের যে কটা দিন কাটাইছিলাম এগুলো ছিল নমরুদের আগুনের কুণ্ডলির চল্লিশ দিন। قلنا يا نار كوني بردا وسلاما على إبراهيم। আজ যদি তোমাদের মাঝে কেউ ইব্রাহিমের মতো ঈমান আনিতে পারো, অগ্নিকেও পুষ্প বলে পরিণত করিতে পারো। ঠিক না? মুসার মতো ঈমান হলে রাস্তা হবে সাগর জলে, নবী ইউসুফের মতো ঈমান হলে একে একে দরজা খোলে। ঠিক না? নবী ইব্রাহিমের মতো ঈমান যদি আজ থাকে বিদ্যমান, অগ্নিকুণ্ডে দেখতে পাবে খুবসুরতে ফুল বাগান। আল্লাহ বললেন, ও নমরুদের আগুনের কুণ্ডলী, সৃষ্টির শুরু থেকে আগুন তোরে আমি ধর্ম দিয়েছি, যা পাবি জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিবি, কিন্তু চল্লিশ দিনের জন্য তোরে নতুন নিয়ম দিলাম, খবরদার আমার ইব্রাহিমের একটা পশমও যেন না পুড়ে যায়। কোনি বারদা, ও আগুন তুই ইব্রাহিমের জন্য ঠান্ডা হয়ে যা, আবার এত ঠান্ডা হবি না যেন ইব্রাহিমের সর্দি না লেগে যায়। কোনি বারদা, ঠান্ডা হ, কিন্তু এত ঠান্ডা হবি না যে ইব্রাহিমের সর্দি লেগে যায়। আগুন বলে, আল্লাহ একবার কইলেন ঠান্ডা হ, আবার কয় বেশি ঠান্ডা হইস না, আমি কি হমু? আল্লাহ বলে সালামান আলা ইব্রাহিম, আমার খালিল ইব্রাহিমের জন্য নাতিশীতোষ্ণ জান্নাতের গুল বাগিচা হয়ে যা।
গুলবাগিচা হয়ে যা, গুলবাগিচা হয়ে যা। সৈয়দনা ইব্রাহিম চল্লিশ দিন পরে বের হলেন। নমরুদ আ হা করে চাই রইছে, হাই হাই কি ঘটনা। আল্লাহকে নমরুদ অনেক চান্স দিছি, আর না, আমি আল্লাহ ছাড় দেই কিন্তু ছেড়ে দেই না।